কেকের পিস পেয়ে গেছি। জায়গাটা টের পাবো কি না দেবো বল?
ট্রেনে প্রচন্ড ভিড় ছিল, সেজন্য রানাঘাটে নামতে পারিনি, তাই আরামঘাটে নেমেছি এখন।
আমার এটাকে লাগাতে হবে। পিসি মিষ্টি পাঠিয়ে দিয়েছে, পিসি হোক বা দিদি হোক, দিদি পাঠিয়েছে বাবার মার জন্য একটু কেটে। আর আমি একটা ট্রেনের থেকে দেখো মাথায় এই যে ঘরের মধ্যে লাইটিংটা চলছে, ঠাকুর ঘরে আর হাতের কি কিনেছেন হাতে থেকে। আর এটা হচ্ছে মাম্মি কে দিয়ে বেনার।
Flashback.
Good morning guys. তো এখন আমি রেডি হয়ে গেছি, এগারোটা দশটা সাড়ে দশটা বাজে। তো এগারোটার সময় বেরোবো আমি আর কুটু। দেখা যাক কুটু বেরোতে পারে কিনা। তো চলো দেখতে থাকো। কেক যেটা বানিয়েছে কালকে প্রচন্ড, সেটা পাইপটা দাও।
সেই কালকে গাছের শিমের তরকারি হচ্ছে, এটা কি সর্ষে?
সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত। কেক কাটা হবে, কেক কাটা হবে এখন। কেকের পিস পেয়ে গেছি আমি।
Later.
আর মুখটা দেখো, তুমি যাও ঘরে। আসো। হুম হুম। এই যে আমি আর কুটু এখন বেরিয়ে পড়েছি। জায়গা ট্রেন পাবো কি না দেবো বল? ট্রেনটা তুই তো চলে যাবি সারা দিন, তোর একটা চলেছে ট্রেনটা পাই।
আর তুমি কোথায় যাবে?
আমি তাহলে কোথায় যাবো? সেই তিনটে অব্দি বসে থাকতে হবে। হ্যাঁ তুই পাগল, তুই তাড়াতাড়ি চল, আমি ট্রেনটা যাতে পাই।
Five minutes later.
রিক্সাতে উঠে পড়েছি, এবার গিয়ে শখে বলে নামো, তাই তো? চলো দেখতে থাকো তোমরা।
Three thousand years later.
তো এখন চলে এসেছি আমরা যাদবপুর স্টেশনে, এখান থেকে শিয়ালদার ট্রেন ধরবো আমরা।
Thousand years later.
যাদবপুরে ভীষণ ভিড় ছিল, সেজন্য আর ভিডিও করতে পারিনি। এখন শিয়ালদা থেকে গেদে ট্রেন ধরবো। ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য রানাঘাটে নামতে পারিনি, তাই আরামঘাটে নেমেছি এখন। আর এখান থেকে এখন আমি টোটো ধরে সোজা বীরনগর যাব। তো চলো দেখতে থাকো।
বাড়ি পৌঁছে গেছি আমি, আর অনেক হ্যাপা করে আসলাম আমরা। কুটুর কথা শুনে যাদবপুর হয়ে হয়ে তো আসতে গিয়ে আমার মানে কি বলবো ট্রেনটা মিস হয়েছে। প্লাস গেটেতে ট্রেন উঠেছে বলে রানাঘাটে ভিড়ে নামতে পারিনি। নামতে না পেরে আমি আবার আড়ংঘাটায় চলে গেছিলাম। আড়ংঘাটা থেকে কি করে আসবো বুঝতে পারছিলাম না, ভাবলাম ট্রেন ধরে আসবো না কি করে আসবো। তারপর ওখান থেকে এখন অটো ধরে বাড়িতে ঢুকলাম।
Five minutes later.
তো বাইরে ঢুকে চলে এসেছি ছাদে, গাছগুলোকে দেখবো কেমন আছে। তো চলো তোমাদেরকেও দেখাই গাছগুলো কেমন আছে। এই যে আমার গাছগুলো, একটা কড়ি এসেছে, পিটুনোটা একটু বড় হয়েছে। এই যে একটা ফুল, বেলি ফুল, ওখানে একটা। আর এটা কি কুশি পাতা বেরিয়েছে, এর এখনো কুশি পাতা বেরোয়নি। শালা হনুমানগুলো খেলে যে আমার গাছ কি করে দিয়ে যায়। কুশি পাতা তো ভর্তি হয়েছে, ফুল কখন আসবে কে জানে। না না ফুল আসছে, ফুল আসছে, আমি ভেবেছিলাম ফুল হবে না। এটাও কচি পাতা ভর্তি হয়ে গেছে। এই যে গাঁদা গাছটা যেটা নিয়ে এসেছিলাম, লাগানোর টাইম হয়নি। এটা জবা গাছ কুচিনদের ওখান থেকে নিয়ে আসা। লেবু গাছ লাগানোর টাইম হয়নি। এই গাছটা মারা গেছে, তাহলে এটাকে উঠিয়ে আমার এটাকে লাগাতে হবে। কপি গাছ তো দেখছি সবই বেঁচে আছে, বাহ। ভাবছিলাম বাঁচবে কি বাঁচবে না, সব করে বেঁচেছে, তাই আমার কত ভাগ্য।
আর এই যে গাছগুলো, এই গাছটা কত ফুল ফুটতি। আঙুর গাছটাকে সার দেওয়া হয়নি, চন্দ্রমল্লিকা একদম অখাদ্য হয়েছে। আর একটা চন্দ্রমল্লিকা কই? ওই যে একটা চন্দ্রমল্লিকা করে এসেছে, এটা ওরকম হয়ে আছে। আর এদিকে তো কিছু নাই। এই যে ঠুনি লাইট লাগিয়েছে, ঠুনি লাইট, ঠুনি লাইট, ঠুনি লাইট, অনেক ঠুনি লাইট লাগিয়েছে তো, বা দেখতে হবে পরে। আর আমার চিনি আমার কাছে দৌড়ে এসেছে আমি ঢোকার সাথে সাথেই। তো দেখি বাবা ঢপটাকে কাটতে আছে কিনা। না, বাবা ঢপটাকে কাটেনি, কাটেনি ঢপটাকে। এই যে ঢপটা ধুলোবালি হয়ে রয়েছে, কার কাছ থেকে নিয়ে এসছে বাবা ঢপটা? এই যে ছাদটা। তো চলো এখন নিচে যাই, কারণ হাত পা ধুয়ে একটু ফ্রেশ না হলে ভালো লাগছে না। তো এই যে পিসি মিষ্টি পাঠিয়ে দিয়েছে, পিসি হোক বা দিদি হোক বা বড় হোক যাই হোক, মিষ্টি পাঠিয়েছে ওখানকার। আর দিদি কেক বানিয়েছে, ও মা গো, ওখান থেকে তো খেয়েছি, তাও দিদি পাঠিয়েছে বাবার আর মার জন্য একটু কেটে। আর আমি একটা ট্রেনের থেকে তিলে খাজা কিনেছি ওদের জন্যে। তো চলো, মনি আছে, মনিকে এগুলো সব দিই একটু একটু করে। দেখো মা কোথায় উঠেছে, ওই দেখো মাথায়। নাম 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 নাম। এই যে লাইটিং এনেছি, তো লাইটিংটাকে এবার দেখি লাগাই। দেখছি দাদা সারা বাড়িতে লাইটিং লাগিয়েছে, তো চলো তোমাদেরকে ঘুরে দেখ। লাইটিং কিনেছি, কিন্তু লাইটিংটা কোথায় লাগাবো, কিভাবে লাগাবো বুঝতে পারছি না। আর আমার চিনি সোনাকে অনেকদিন পরে দেখছি, চিনি সোনা আমাকে দেখছে ঘুরে ঘুরে, কি করছে মামা, মামা কি করছে চিনি সোনা? আচ্ছা না আচ্ছা না না, চল দেখি মনে ওইদিকে লাগাই। ঠাকুরের সামনে তো লাগাতে পারছি না, তাই এইভাবে লাগিয়ে দিচ্ছি। মা সন্ধ্যে দিচ্ছে। আরে আরে বাইরে গিয়ে লাইটিং গুলো দেখে আসি আমি। চলো, আসো। লাল লাল লাগছে মুখগুলো দেখো না, এই দেখো আমার মনিও এসেছে আমার কাছে, আমার চিনিও এসেছে আমার পায়ের কাছে। আমার চিনি কই রে, চিনি কই রে, এটা তোমার চিনি সোনা। এই যে সারা বাড়িতে লাইটিং লাইটিং দিয়েছে, লাইটিং লাইটিং দিয়েছে, লাইটিং দিয়েছে, লাইটিং। আমি ঘরের মধ্যে দিয়েছি, ঘরের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে একটু একটু লাইটিং। এই যে লাইটিং জ্বালানোর পরে এই যে এই ঘরের মধ্যে লাইটিংটা জ্বলছে, মানে ঠাকুর ঘরে ওই স্ট্যান্ড লাইট জ্বলছে টুইং টুইং করে। এটা তো সারা বাড়িতে লাইট জ্বলছে। আর এটা ঠাকুর ঘরে জ্বালিয়েছি আমি, ইয়েস। এই যে একটা বেল্ট কিনেছি গিয়ে, আর এই যে টিকলি কিনেছি, আর এই যে হাতের কি কিনেছি যেন, হাতের সেই এই যে এখানে পরার সেটা, এটা নাকের, আর এটা তো কেশর কিনেছি বাড়িতে খাওয়ার জিনিস, মানে বিরিয়ানি টিরিয়ানিতে দেওয়ার জন্য। আর এটা পুচুন দিয়ে আমাকে গিফট করেছে এই ছাতাটা, ফাইভ ফোল্ডের ছাতা। দাদার জন্য একটা জামা কিনেছি, যেটা হচ্ছে ওর ভাইফোঁটাতে দেবো বলে। এই গেঞ্জিটা মানে শীতেও পরতে পারবে, হালকা শীতে পরতে পারবে। আর কি আর কি দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে এটা বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছি, পাঞ্জাবি পাঞ্জাবিটা কি সুন্দর না, কালারটা কি সুন্দর হয়েছে না, কালারটা সুন্দর না? আর এইটা হচ্ছে মাম্মি কে লিয়ে বেনারসি শাড়ি হে, মানে এটা হচ্ছে ঘিয়ে আর লাল কালার দিয়ে যেটা পরবে, মানে বয়স্ক হয়ে গেছে, মানে শাশুড়ি তো, তাই জন্য এটা পরবে। আর এটা মেসোর সেই ধুতিটা যেটা মাসি আনতে বলেছিল, ঠিক আছে। এই কটা জিনিসই কিনেছি, ব্যাস ব্যাস এই কটা জিনিস আমি কিনেছি। ভরে গেঁথে দিয়েছে ঘোয়া নাড়ু, তিনটে নাড়ু, সাদা নাড়ু আর একটা লাল নাড়ু।
একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই, এটা সাদা নাড়ু।